এই দেখো আমার মাম্মামের মুখের হাসিটা শুধু একবার, আর এখানে সস হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এই যে আমার মাম্মামের মুখের হাসির কারণ পাস্তা। তো সে তো আজকে বায়না করেছিল, তো সন্ধ্যাবেলায় তাকে নাকি বানিয়ে দিতে হবে পাস্তা। তো ভাবলাম চলো বানিয়েই দিই যখন বায়না করছে। আর এই কারণেই মাম্মামের মুখে এত হাসি। তো পাস্তাটা দেখো আমার বানানো এখানে রেডি হয়ে গেছে। তো আমি কোনো রকম সবজি দিইনি, তো এমনকি পেঁয়াজটা পর্যন্ত দিইনি, শুধু হচ্ছে চাউমিন মশলা দিয়ে বানিয়ে দিয়েছি। তো গরম গরম এবার আমি মাম্মামকে দিয়ে দেবো খেতে। আর আমার মাম্মাম হচ্ছে চাউমিন পাস্তা খেতে ভীষণই পছন্দ করে। কারণ দেখো, কারণ হচ্ছে এই যে এইটি হচ্ছে কারণ, তো সস। তো আমার মাম্মাম হচ্ছে সস খেতে এতটাই পছন্দ করে, তো সসটা খেতে পছন্দ করে বলে চাউমিনটা আর এই পাস্তা খেতেও পছন্দ করে। এ মাখিয়ে মাখিয়ে এত মানে ভালো খায় কি বলবো। তো যদি এতে কাঁচা পেঁয়াজ বা শসা দিয়ে দিই তাহলে আর খাবে না, তো এই সসটা দিয়ে মাখিয়েই খাবে, খুব পছন্দ করে। তো চলো দেখো তোমরা কতটা পছন্দ করে। তো এখানে পেতেই হাতে মুখটা শুধু দেখতে পেলে খুশিতে পুরো ভরে গেল। তো নিয়ে এসে এখানে বসে কোনো দিকেই তাকাইনে, না তাকিয়ে একদম সোজা পাস্তাটাকে নিয়ে মুখের মধ্যে ভরে দিল। তো দেখতে পেলে কতটা মানে খেতে পছন্দ করলে এইভাবে খাই, তো তোমরা বুঝতেই পারছো। তো আমি মাম্মামকে জিজ্ঞাসা করলাম তো কেমন হয়েছে মাম্মাম পাস্তাটা, ও বলছে ভালো হয়েছে। ভালোই হোক আর খারাপই হোক, কারণ সস দিয়ে আছে মানে ওর কাছে সব জিনিসটাই মানে সব খাবারটাই ভালো, সসটা কেন খেতে এতটাই পছন্দ করে। তো যাই হোক চলো মাম্মাম শান্তিভাবে খেয়ে নিক। আর মাম্মামকে এখনও সন্ধ্যাবেলায় পড়তে বসানো হয়নি। তো হ্যাঁ, এখন হচ্ছে সন্ধ্যাবেলা, শুভ সন্ধ্যা বন্ধুরা। তো মাম্মামের খাওয়া হলে মাম্মামকে পড়তে বসাবো, কারণ কালকে সকালে আছে স্কুল। তো স্কুলে অনেক মানেগুলো বইয়ের পড়া আছে, হোমওয়ার্ক আছে, অনেকটাই দেরি লাগবে পড়তে। তো খেয়ে নিই, খেয়ে নিয়ে পড়তে বসাবো। তো চলো আর কি বলবো, এখনকার মতো টাটা।